Welcome to Bolpur.
এখানে কি সুন্দর পাঞ্জাবি।
আমরা এখন যাচ্ছি সোনাঝুরির দিকে। Bolpur স্টেশন থেকে একটা টোটো ভাড়া করে নিলে সোনাঝুরি যাওয়া যায় এবং সেই টোটোটাই ওখানেতে স্টে করে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্যে, এবং বেশি ভাড়াও নেয় না, মোটামুটি 300 টাকার মতো ভাড়া নেয়। এবার যে যেরকম চায় সেরকমভাবে বার্গেনিং করে নিতে হয়। এটা হলো খোয়াই নদী, দেখো একদম সরু হয়ে গেছে। এই খোয়াই নদীর পাশেই হচ্ছে সোনাঝুরি হাট।
এটাই হলো দেখো সোনাঝুরির হাট। আমরা অবশেষে চলে এসেছি সোনাঝুরি হাটে। এখানে দেখো কত রকমের কিছু জিনিস রয়েছে।
এগুলো ব্লাউজ না? এগুলো এর জামা।
এটা কখন থেকে কখন অবধি বসে? সকাল 10টা থেকে আর হ্যাঁ সন্ধ্যে অবধি রেগুলার।
এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই, তাই জন্য সন্ধ্যের মধ্যেই সমস্ত কিছুর দোকান প্রায় বন্ধ হয়ে যায়। সেই জন্য সারাদিন এটা খোলা থাকে যতক্ষণ দিনের আলো থাকে।
ও কত রকমের কিছু।
জিনিসের দামটা অনেকটাই বেশি বলে এক একটা জিনিসের, সেগুলো একটুখানি বার্গেনিং করে কিনতে হয়, সেটা দেখে বুঝে কিনতে।
এখানে কি সুন্দর পাঞ্জাবি রয়েছে সব।
মামা কি সুন্দর মাথায় ঘর নিয়ে পোজ দিয়েছে দেখো।
আচ্ছা কমের থেকেই দেখাও আগে, পুরো খুলতে হবে না, মোটামুটি ভাবে একটুখানি করে করো।
এটা 350 টাকা দিচ্ছি। এটা অর্গানিক খাদির ওপর।
হ্যাঁ
এটা হচ্ছে অ্যাবলিক, এটা দাম 550।
এগুলো বিভিন্ন কালার পাবো।
হ্যাঁ, বিভিন্ন কালার পাওয়া যাবে। এটা খাদি জামদানি 650। এটা অনেক কালার আসবে।
বাহ,
এটা হ্যান্ডলুমের ওপর লেখা শাড়ি, 250 টাকা পড়বে এটা।
আর সব কটারই ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, সব শাড়িতে ব্লাউজ পিস আছে। এটা কটনের আছে, জলছাপ শাড়ির নাম, এটা পড়বে 550।
বাহ, এটা ব্লাউজ পিসগুলো একটু দেখিয়ে দাও।
এটা ব্লাউজ পিস আছে আপনার হোয়াইট কালার, সাদা।
আচ্ছা এটা সাদার ওপরে।
এটা হচ্ছে লিলেন জামদানি,
এগুলো কি বেসটা কি সব কটা সাদা হবে?
না কালারিং চলে আসবে,
অন্য কালারও আছে।
রাস্ট কালার, ব্লু কালার।
এটার দাম কত?
এটা হচ্ছে 1500 টাকা।
আসাম খাদি, এটার দাম আছে আপনার 1250।
না,
সুতোর কাজ অল বডি।
এই বাটিকের গুলো দেখো,
এটা হচ্ছে চান্দেরি আজরা,
ওটা চান্দেরি। আচ্ছা,
চান্দেরি আজরা, এটা দাম আছে 1850। এটা চকলেট কালারের মধ্যেই আসবে, একটাই কালার আসবে।
ও এই যে এখানে অন্যান্য দেখছি এই কালার গুলো, এই যে।
হ্যাঁ, ওগুলো চান্দেরি বাটিক এগুলো।
আচ্ছা,
এটা হচ্ছে চান্দেরি বাটিক,
ও কিন্তু দেখতে তো একই রকম লাগছে।
এটা চান্দির ওপর, ওটা চান্দির ওপর, চান্দেরি বাটিক।
এটা কত?
এটা 1250।
1250।
এটার অনেক কালার আসবে, প্রায় 10টা কালার আসবে এটা।
আর এই যে শাড়িটা দেখাচ্ছিল, এটা কি?
এটা হচ্ছে গাছি তসর, 1450।
এ ও তুমি এটা কত বললে? 800 টাকা।
এটা 1050। এটার অনেক কালার আসবে, প্রায় 20টা কালার আসবে এটা।
বাহ,
এটা বডিটা প্লেন আসবে, পাড়ে শুধু কাজ, পাড় আঁচল কাজ। এটা লিলেন মোমবাটি, কালার হয়ে যাবে 850,
750, 850।
850। এটা তসর বাটি, 950, 900।
আরে 900। বাহ, ঠিক আছে।
এটা অনেক কালার আসবে। আর একটা দেখুন কাজের মধ্যে পিওর ঘিচা আছে, তসর ঘিচা, 3800 টাকা।
1800। যাই হোক, এখানে আসো, এখানে এসে খুব ভালো শাড়ি রয়েছে। আমিও দেখি একটা নেওয়ার ইচ্ছা আছে এর মধ্যে থেকে, দেখা যাক কিনি। এখানে কি সুন্দর সুন্দর সব কানের দুল, হার।
মাম্মা নাচো, মাম্মা নাচো।
এখানে প্রচুর পাঞ্জাবি রয়েছে, খুব সুন্দর সুন্দর কালারের। আমরাও এখান থেকে একটা পাঞ্জাবি কিনেছি।
ওই শুরুয়াতে এটা আছে।
অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে কালারটা।
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ কোপাই নদীর তিনটা পাথর এনে দিল।
এরা হলো তিল পাহাড়। হ্যাঁ,
তিনটে পাথরকে বসিয়ে নাম দিয়েছিলেন তিন পাহাড়।
এটা হলো বিশ্বভারতী প্রাঙ্গণ।
হ্যাঁ, তাই তো নিয়ম, বিশ্বভারতী তো তাই,
আমরা ভেতরে ঢুকিনি, সন্ধ্যা হয়ে গেছিলো বলে। এটাই হলো সেই বিশ্বভারতীর জায়গাটা।
গাছতলায় বসে পড়াশোনা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আবার নেক্সট।